আপনি যদি আপনার মনিটাইজেশন সেট আপ করার সময় এই ভুল কাজটি করে থাকেন, তাহলে সেই ক্ষেত্রে সারা জীবন এর জন্য আপনাকে পস্তাতে হবে এবং আপনার মনিটাইজেশন ঠিকই চালু থাকবে, আপনার ইনকামগুলোও ঠিকই হবে, কিন্তু টাকাগুলো আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসবে না। কোন সেই ভুল এবং কিভাবে এই ভুল থেকে উত্তরিত হবেন আজকের এই ভিডিওটিতে সেই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতে Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, আমরা যারা ফেসবুকের মধ্যে কাজ করে থাকি তারা অনেকেই Facebook সম্পর্কে অতটা বেশি ভালো জানি না বা ফেসবুকের যে টেকনিক্যাল বিষয়গুলো আছে এই বিষয়গুলো সম্পর্কে আমরা অতটা ভালো জানি না। আমরা ভিডিও তৈরি করতে পারি এবং ভিডিও কিভাবে ভালো করতে হবে, ভিডিওতে কিভাবে ভালোভাবে কথা বলতে হবে, ভিডিও এডিটিং করতে পারি এবং এর যার ফলশ্রুতিতেই আমরা ফেসবুকে কাজ করা শুরু করে দিই এবং ফেসবুকে কাজ করার এক পর্যায়ে আমাদের মনিটাইজেশন সেট আসে। যখন আমাদের মনিটাইজেশন সেট আসে, এই টেকনিক্যাল বিষয়গুলো না বোঝার কারণে আমাদেরকে কিন্তু আরও একজন মানুষের হেল্প নিতে হয় আমাদের মনিটাইজেশনটি সেট আপ করার সময়। আর এই যে মনিটাইজেশনটি সেট আপ করার সময় যে আপনি অন্য একজন মানুষের হেল্প নিচ্ছেন, সেই মানুষটি কিন্তু আপনার সাথে এই কাজটি করতে পারে। সেটি হলো, আপনি যখন কাউকে আপনার মনিটাইজেশনটি সেট আপ করতে দিচ্ছেন তখন সেই ব্যক্তিটি কিন্তু আপনার ইনফরমেশন না দিয়ে তার ইনফরমেশন দিয়ে মনিটাইজেশন সেট আপ করে দিচ্ছে, যার ফলশ্রুতিতে আপনি পেজের মধ্যে কাজ করবেন, আপনার পেজের মধ্যে ইনকামও হবে, কিন্তু সেই ইনকামগুলো আপনার ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে কিন্তু আসবে না। সে বসে বসেই আপনার ইনকামগুলো তার ব্যাংক অ্যাকাউন্টে নিয়ে যাবে। তাই অবশ্যই যারা আপনারা এই বিষয়গুলো সম্পর্কে বোঝেন না বা কিভাবে সেট আপ করতে হবে এই বিষয়গুলো সম্পর্কে জানেন না, সেই ক্ষেত্রে একজন আপনার ভালো বিশ্বস্ত মানুষের কাছ থেকে এটি করে নেবেন। আর মনিটাইজেশন সেট আপ করার পর অবশ্যই পে আউটটি আপনি চেক করে নেবেন, আপনার নামে ব্যাংক অ্যাকাউন্ট এবং আপনার নামে পে আউটটি তৈরি করেছে কিনা। এই বিষয়টি দেখার জন্য আমি এখান থেকে একটি স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, দেখুন এই বিষয় থেকে আপনারা কিন্তু বুঝতে পারবেন। আর যদি আপনারা মনে করেন কিভাবে দেখবেন বা এই বিষয়টি আপনারা বুঝতে পারছেন না যে কিভাবে এটি করতে হয়, আপনাদেরকে আমি স্ক্রিন শেয়ার করে দেখিয়ে দিচ্ছি। এই পাশে আমার স্ক্রিনটি আসবে, কিভাবে আপনারা চেক করবেন যে আসলে আপনার নামেই এই মনিটাইজেশনটি সেট আপ হয়েছে কিনা। তো বন্ধুরা, আমার স্ক্রিন রেকর্ডটি অন হলো। এখান থেকে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে আমি ফেসবুকের যে মূল ইন্টারফেসটি আছে এই মূল ইন্টারফেসের মধ্যে আছি এবং এই মূল ইন্টারফেসের মধ্যে এসে আমার যে বাম পাশে প্রোফাইল পিকচারটি আছে এই প্রোফাইল পিকচারের উপর ক্লিক করে দিব। প্রোফাইল পিকচারের উপর ক্লিক করার পর এখান থেকে আমরা প্রফেশনাল ড্যাশবোর্ড যেটি আছে এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দিব। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পর এখান থেকে নিচের দিকে স্ক্রল ডাউন করে আসবেন। নিচের দিকে স্ক্রল ডাউন করে আসলে এখান থেকে দেখতে পাবেন পে আউট লেখা আছে, এই যে পে আউট আছে, এই পে আউট অপশনে আপনারা ক্লিক করে দিবেন। পে আউট অপশনে ক্লিক করে দিলাম, দেওয়ার পর এরকম একটি অপশন আপনাদের সামনে চলে আসবে। পেজটি লোড নিচ্ছে, লোড নেওয়া হওয়ার পর উপরের দিকে দেখতে পাবেন এখানে সেটিংসের একটি আইকন আছে। এই সেটিংসের এই আইকনটিতে ক্লিক করে দিবেন। সেটিংসের এই আইকনটিতে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এরকম ইন্টারফেস আসলে এখান থেকে চেক করে দেখবেন যে আসলে এইখানে আপনার ইনফরমেশন দিয়েই আপনাকে সেট আপ করেছে করে দিয়েছে কিনা বা তার ইনফরমেশন এখান থেকে অ্যাড করেছে কিনা। তো এখান থেকে সর্বপ্রথম যে বিষয়টি চেক করবেন সেটি হলো এখানে দেখতে পাবেন এই যে পে আউট মেথড লেখা আছে এবং এর নিচে দেখুন ব্যাংকের একটা লোগো দেওয়া আছে। এই ব্যাংকের যে লোগো দেওয়া আছে এইখানে দেখবেন আপনার নাম দিয়েছে কিনা এবং আপনি যে ব্যাংক অ্যাকাউন্টটি দিয়েছিলেন সেই ব্যাংক অ্যাকাউন্টের নাম এখান থেকে আসছে কিনা। এই দুইটি বিষয় সর্বপ্রথম খেয়াল করবেন। সর্বপ্রথম খেয়াল করার পর তারপরে আপনারা নিচের দিকে চলে আসবেন এখান থেকে। তো একদম যখন আপনারা নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর এখান থেকে দেখতে পাবেন এইখানে একটা বিষয় লেখা আছে পে আউট অ্যাকাউন্ট ওনার লেখা আছে এবং এইখানে আপনার নাম দিয়েছে কিনা। এই দুইটি বিষয় অবশ্যই চেক করে নেবেন। এই দুইটি বিষয় যদি ভুল থাকে অথবা দেখতে পারলেন যে আপনার যে ইনফরমেশানটি দিয়েছেন সেই ইনফরমেশানটি এখানে নেই, তাহলে বুঝবেন অবশ্যই আপনার এই পে আউটের মধ্যে যার কাছ থেকে আপনি সেট আপ করে নিয়েছেন সে ঝামেলা করেছে। এবার আসি, যদি আপনাদের সাথে এইরকম হয়ে যায় যে আসলে আপনার পে আউটের মধ্যে ভুল ইনফরমেশান অলরেডি দিয়ে দিয়েছে, তাহলে সেই ক্ষেত্রে কিভাবে সমাধান করবেন, কিভাবে আপনারা সমাধান করবেন বলে দিচ্ছি যে আপনারা এটি নিজে নিজে সমাধান করতে পারবেন না। এটির জন্য আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগ করার জন্য এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনারা সরাসরি আমার সাথে ফেসবুক পেজের মধ্যে মেসেজের মাধ্যমে কথা বলতে পারবেন। আর যদি আপনি মনে করেন যে আমি এই ঝামেলার মধ্যে যাব না, আমি আপনার কাছ থেকে সরাসরি এই মনিটাইজেশনটি সেট আপ করে নিব, সেই ক্ষেত্রেও আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি মনিটাইজেশন সেট আপ করে দিই। তবে অবশ্যই এর জন্য কিন্তু সার্ভিস চার্জ প্রযোজ্য। আপনারা যদি মনে করে থাকেন ফ্রিতে করে নিব, তাহলে ভাই এটি পসিবল নয়। ফ্রিতে করতে চাইলে আমার সেট আপ করার ভিডিও আছে, আপনি ভিডিও দেখে একদম পুঙ্খানুপুঙ্খভাবে সেই স্টেপগুলো যদি ফলো করেন তাহলে সেই ক্ষেত্রে আপনি নতুন মনিটাইজেশন সেট আপ করবেন। আর যদি আপনার পে আউটের মধ্যে কোনো ভুল থাকে বা আপনার ইনফরমেশান না দিয়ে সেই ব্যক্তিটি তার ইনফরমেশান দিয়ে সেট আপ করে নিয়েছে, তাহলে সেই ক্ষেত্রে আমি আপনাকে নতুন করে একটি পে আউট অ্যাকাউন্ট তৈরি করে আপনার নিজের নামে সমস্ত বিষয়গুলো করে দেব। তো এই সমস্যা যদি আপনাদেরও কারো থেকে থাকে তাহলে সেই ক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তবে একটি বিষয় মনে রাখবেন, এই সমস্যাটি সমাধান করার জন্য চার্জ কিন্তু একটু বেশি আসবে। অবশ্যই এই মাইন্ডসেট নিয়ে আমাকে মেসেজ করবেন। অথবা আপনাদের পে আউটের মধ্যে যদি কোনো ভুল থেকে থাকে, যেমন আপনার নাম ভুল আছে, আপনি টিন নাম্বার না দিয়ে pay out account set up করেছেন, অথবা আপনার জন্ম তারিখ ভুল আছে, অথবা আপনার ইন্ডিভিজুয়ালের জায়গায় বিজনেস টাইপ হয়ে আছে, সেই ক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই বিষয়গুলো সার্ভিস চার্জের বিনিময়ে আমি ঠিক করে থাকি। তবে সকল কাজের রেট একই রকম নয়, এক একটি কাজের সার্ভিস চার্জ এক একটি রকম। আপনাদের যেমন সমস্যা আছে সেই সমস্যার উপর কিন্তু সার্ভিস চার্জ নির্ভর করে। অবশ্যই এই বিষয়টি মাথায় রাখবেন। আর যদি মনে করেন যে আমাকেও আপনি বিশ্বাস করতে পারছেন না, আপনার নিজের কোনো মানুষের দ্বারা করে নেবেন, সেক্ষেত্রেও করে নিতে পারেন। তবে সেই মানুষটি আপনার কাছের মানুষ হোক অথবা আপনি যার সাথে সবসময় থাকেন বা আপনার বাড়ির কাছে বাড়ি, সবসময় যার সাথে দেখা হবে, সেক্ষেত্রে তার কাছ থেকেও করে নিতে পারেন। আর আপনি যদি মনে করেন যে আসলে আমার কাছ থেকে করে নেবেন, সেই ক্ষেত্রে আপনি ভিডিও কলের মাধ্যমে করে নিতে পারেন, আমাকে পাসওয়ার্ড দিয়ে করে নিতে পারেন, অথবা আপনি যদি মনে করেন সরাসরি আমার কাছে এসে করে নেবেন, সেক্ষেত্রেও আপনি করে নিতে পারেন। তিনটি অপশনই খোলা আছে, আপনি কিভাবে করবেন সেটি আপনার ইচ্ছা। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।